প্রিয় যুবক ভাই, চোখের এই দৃষ্টি বিষাক্ত তীরের মতো, যার মাধ্যমে শয়তান তোমাকে খুব সহজেই ফাঁদে ফেলে। তুমি যদি তোমার দৃষ্টিকে হেফাজত করতে পারো, তাহলে তুমি সব রকমের গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে এবং তুমি ইমানের স্বাদ উপভোগ করতে পারবে। কারণ এই দৃষ্টির মধ্যেই রয়েছে একজন মমিনের সফলতা ও ব্যর্থতা। যে ব্যক্তি অশ্লীল ও হারাম জিনিস থেকে নিজের চোখকে অবনত রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরকে পরিশুদ্ধ করে দিবেন। আর তুমি যখন রাস্তায় চলবে, রাস্তায় চলার সময় তোমার দৃষ্টি যদি কোনো মেয়ের দিকে পড়ে যায়, সঙ্গে সঙ্গে তুমি তোমার দৃষ্টিকে ফিরিয়ে আনবে। তা না হলে শয়তান এটিকে কাজে লাগিয়েই তোমার প্রবৃত্তিকে জাগিয়ে তুলবে এবং তোমার অন্তরে অনেক উল্টাপাল্টা চিন্তা নিয়ে আসবে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি নিজের দৃষ্টিকে হেফাজত করবে, কিয়ামতের দিন সে যে হুরকে চাইবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার বন্ধনে আবদ্ধ করে দিবেন। আর হুরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে সৃষ্টি করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাদের কেউ যদি দুনিয়াবাসীর দিকে তাকাতো, তাহলে আসমান ও জমিনের মধ্যে যা কিছু আছে সবকিছু আলোকিত ও সুরভিত হয়ে যেত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এজন্য অশ্লীল বেহায়া এই মেয়েদের দিকে না তাকিয়ে তুমি তোমার দৃষ্টিকে হেফাজত করো, আর ক্ষণস্থায়ী এই দুনিয়ার জীবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে কাটিয়ে দাও, তাহলে তোমার জন্য অপেক্ষা করতেছে চিরস্থায়ী সুখ জান্নাত।